BJP রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যকে নিযুক্ত করা হয়েছে, এই নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মত দেবেন যে বঙ্গ বিজেপির যোগ্য রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যকে যে নিযুক্ত করা হয়েছে, এতে আপনি কতটা সহমত? 2026-এ বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী নির্বাচন যেটা আগামী 2026-এ হবে পশ্চিমবাংলায়, সেই পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতির পদ, বিজেপি রাজ্য সভাপতির পদ, সেই পদে শমীক ভট্টাচার্যকে নিযুক্ত করা হলো। অবশ্য এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব শমীক ভট্টাচার্যকে এই আসনে বসিয়েছেন। অনেকেই আশঙ্কা করেছিলেন কে বসবে, সুকান্ত মজুমদার তিনিই রয়েছেন বা তিনিই থাকছেন বা তিনিই থাকবেন, নাকি অন্য কেউ আসবেন এই আসনে। দিলীপ ঘোষের নামটাও শোনা যাচ্ছিল, কিন্তু সব জল্পনা কল্পনা, সংবাদ মাধ্যম যেভাবে বাজার গরম করে থাকে, এবার কিন্তু দেখা গেল সেই বাজার একদম ঠান্ডা পড়ে গেল। সংবাদ মাধ্যমের যে দিলীপ ঘোষকে নিয়ে একটা বার্তা ছিল যে দিলীপ ঘোষ, তাকেই কেন্দ্রীয় নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে, কিন্তু কার্যত দেখা গেল গতকাল 2রা জুলাই দেখা গেল যে শমীক ভট্টাচার্যকে একদম অফিসিয়ালি ঘোষণা করা হলো পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি। এই শমীক ভট্টাচার্য তিনি দীর্ঘদিন ধরেই বিজেপির সাথে যুক্ত এবং দলের বিভিন্ন পদে কাজ করেছেন। 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিনি বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র ছিলেন। তবে শমীক ভট্টাচার্যের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখলে দেখা যাচ্ছে যে 2019 সালে লোকসভা নির্বাচনের সময় দমদম সংসদীয় আসন থেকে এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন এবং তিনি বর্তমানে উত্তর 24 পরগনার, বসিরহাট দক্ষিণ কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গ রাজ্যসভার সদস্য হিসেবে নিযুক্ত ছিলেন। এমতো অবস্থায় বিজেপি, রাজ্য বিজেপির প্রধান সভাপতি হলেন বা একমাত্র সভাপতি যিনি হলেন শমীক ভট্টাচার্য, তিনি পারবেন তো আগামী 2026-এর আগে বিধানসভা নির্বাচনের আগে পুরাতন এবং নতুন কর্মীদের একত্রিত করতে পারবেন তো? এটা শমীক ভট্টাচার্যের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এটা বড় চ্যালেঞ্জ যে আগামী 2026-এ নির্বাচনে তৃণমূল সরকারের মোকাবিলায় একটা শক্তিশালী সংঘবদ্ধ রাজনৈতিক দল বা শক্তিকে যদি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হয়, সেক্ষেত্রে দলের সংগঠন নিঃসন্দেহে মজবুত থাকাটা 100% জরুরি। যদিও পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন এখন কিন্তু গোষ্ঠী কন্দলে এবং পদ বা আগামী ভোটের পর ক্ষমতা দখলের ইশারায় কিন্তু গোষ্ঠী কন্দল বা অন্তঃকলহ সেটা কিন্তু স্পষ্ট। কারণ শমীক ভট্টাচার্য যখন গতকাল তাকে একদম তার হাতে কপি তুলে দেওয়া হচ্ছে এবং অফিসিয়ালিভাবে ঘোষণা করা হলো যে তিনি বর্তমান নতুন রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের, সে সময় কিন্তু উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ থেকে আরম্ভ করে এই রাজ্যের বিজেপির অসংখ্য নেতা বা এমএলএ, এমপি তারা কিন্তু ছিলেন উপস্থিত। কিন্তু দিলীপ ঘোষ তাকে কি আমরা সেইভাবে থাকতে দেখেছি একদম প্রথম সারিতে, যেভাবে শমীক ভট্টাচার্যের তাকে ঘিরে যেভাবে ঘোষণা করা হচ্ছে এবং শুভেন্দু সুকান্ত সেখানে মজুদ রয়েছেন, দিলীপ ঘোষের অবস্থানটা কি আমরা সেইভাবে লক্ষ্য করেছি? দিলীপ ঘোষকে কার্যত ছুটি দিয়ে দিয়েছে বিজেপির বর্তমান যে নেতৃত্ব, তারা ইচ্ছাকৃতভাবে নাকি অনিচ্ছাকৃত সেটা হয়তো দল ঠিক করবে, বিজেপি ঠিক করবে, তারা বলতে পারবে। কিন্তু কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব তারা শমীক ভট্টাচার্যকে মূলত দু তিনটি কারণে এই পদে বসিয়েছেন। কারণ শমীক ভট্টাচার্য তার রাজনৈতিক যোগদান রয়েছে দীর্ঘদিন ধরেই এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে হোক বা ডিজিটাল মিডিয়া অথবা মেন স্ট্রিম মিডিয়া বা স্যাটেলাইট চ্যানেলে, জাতীয় স্তরের চ্যানেলে সেখানে বসে যে বিভিন্ন ডিবেটে অংশগ্রহণ করতেন, তার মধ্যে যথেষ্ট পারদর্শিতা এবং দলের অনুগত্য। তিনি দলের বিরুদ্ধে আজ পর্যন্ত শমীক ভট্টাচার্যকে কোনো মুখ খুলতে দেখা যায় না। কিন্তু দিলীপ ঘোষের প্রশ্ন যেখানে আসে, দিলীপ ঘোষকে যে তার দলের অনুগত্য তিনি নন, তিনি দলের নিয়মের ঊর্ধ্বে না গেলেও তিনি দলীয় নেতাদের খুশি করতে চান না, এটা কিন্তু রাজ্য থেকে কেন্দ্রীয় নেতৃত্ব তারা মেনে নিতে পারেন। অনেকের ধারণা দিলীপ ঘোষ যদি গত লোকসভা নির্বাচনে খড়গপুরের থেকে তাকে যেহেতু অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং দিলীপ ঘোষ 2024-এর লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, যদি তিনি জয়লাভ করতে পারতেন তার আসন থেকে, তাহলে দিলীপ ঘোষকে টলানো মুশকিল ছিল। দলও তখন দিলীপ ঘোষকে কিন্তু বিজেপির রাজ্য সভাপতির পদ হয়তো দিতে পারতেন অথবা তাকে আরও কোনো ভালো পদ দিতে পারতেন কেন্দ্রে। কিন্তু যেহেতু দিলীপ ঘোষ হেরে গেছেন, তাই সেক্ষেত্রে তিনি কিন্তু অত্যন্ত কমজোর হয়ে পড়েছেন। দল তাকে কার্যত এই জন্য সেরকম নতুন করে আর সুযোগ দিচ্ছেন না। কিন্তু সেই হিসেবে দেখতে গেলে শমীক ভট্টাচার্য তিনি দুবার কিন্তু ভোটে হেরে গেছেন। তিনি 2019 সালে লোকসভা নির্বাচনে দমদম সংসদীয় আসন থেকে হেরে গেছিলেন। 2021 সালেও তিনি কিন্তু বিধানসভা নির্বাচনে তিনি কিন্তু হেরে গিয়েছিলেন। তারপরেও দল তাকে বর্তমানে 2025 সালে দেখুন নতুন সভাপতি করলেন, পশ্চিমবঙ্গ রাজ্যের বা আমাদের রাজ্যের বঙ্গ বিজেপির সভাপতি পদে তাকে কিন্তু বসিয়ে দিলেন, সেই আসনে বসালেন। 2026-এ তাহলে কি নতুন করে আবার বিজেপির সংগঠন জোরদার মজবুত হবে? দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন এবং বর্তমানে 2026-এর ভোটের নিরীক্ষে 2025-এ দেখা যাচ্ছে যে শমীক ভট্টাচার্য তিনি কিন্তু বঙ্গ বিজেপির সভাপতি পদের দায়িত্ব নিলেন। সুকান্ত মজুমদার তিনি কিন্তু দায়িত্ব নিয়েছিলেন, যে দায়িত্ব নিয়ে দেখা গেল, প্রমাণ হলো যে দিলীপ ঘোষের থেকে বঙ্গ বিজেপির যে ভোটের ফলাফল তা কিন্তু অত্যন্ত খারাপ, ব্যাপক খারাপ হয়েছে আপনার সুকান্ত মজুমদার রাজ্য সভাপতির দায়িত্ব বা নেতৃত্ব দেওয়াকালীন। এবার দেখা যাক সুকান্ত বা দিলীপকে ছাপিয়ে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে তিনি যে বঙ্গ বিজেপির সভাপতি পদের দায়িত্ব নিলেন, তাকে যে গুরু দায়িত্ব দেওয়া হলো, এক্ষেত্রে 2026-এ পারবে তো বিজেপি? এবার বিষয় হচ্ছে বিজেপি শুধুমাত্র রাজ্য সভাপতি চেঞ্জ করে দিলেই বিজেপি যে 2026-এ জয়লাভ করবে, তাদের সংগঠন অত্যন্ত মজবুত হয়ে যাবে এই বঙ্গে, এটা কিন্তু বড় কথা নয়, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে তো দিলীপ ঘোষের পর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হয়েছিলেন, রাজ্য সভাপতি চেঞ্জ করার পর তাহলে তো আপনার এই যে আপনার 2024 সালের লোকসভা নির্বাচন, এতে দেখেছেন কেমন হাল বেহাল। তৃণমূলকে পরাজিত করতে বিজেপি যে লক্ষ্যমাত্রা, সে লক্ষ্যমাত্রা তো ছুঁতেই পারেনি, উল্টে খারাপ হয়ে গেছে, হাল অত্যন্ত বেহাল হয়ে গেছে। এই মুহূর্তে সৌমেন মুখার্জি দাদা, আপনাকে ওয়েস্ট বেঙ্গল TV15-এ স্বাগতম। আপনি কোথা থেকে দেখছেন যদি বলেন? তো 2026-এর নির্বাচনটা প্রতিবার যেভাবে ভাবা হয় যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, খুন, ধর্ষণ ইত্যাদিতে জর্জরিত রাজ্য, নিরাপত্তাহীনতায় ভুগছে ভোটাররা, মহিলারা, পুরুষরা, নাবালিকা প্রত্যেকেই। অর্থাৎ এইবার এই ভোট যে আসলো নির্বাচন, যাই হোক, মানুষ কিন্তু তৃণমূলের কুনীতি, দুর্নীতি এবং তাদের নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা রক্ষায় তাদের যে চরম ব্যর্থতা, নিরাপত্তা দিতে তারা যে ব্যর্থ এবং মিথ্যে মামলায় পুলিশ প্রশাসনের যে ভূমিকা, তাতে কিন্তু বাংলার মানুষ অতিষ্ঠ। বাংলার মানুষ আর 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার বিশ্বাস করবে না, ভোটটা বিজেপিকে দিয়ে দেবে না, এমনটা কিন্তু নয়।
সোমেন মুখার্জি দাদা, আপনি কলকাতা থেকে দেখছেন, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এই যে ছেড়ে দেওয়া, হালকাভাবে ছেড়ে দেওয়া, হালকাভাবে নেওয়া, কারণ এটা মনে রাখতে হবে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভোটের ময়দানে জয়লাভ করে ফেক ভোট, ভুয়ো ভোট, সেটা তাদের অনেকটা শক্তি জুগিয়ে দেয়। অর্থাৎ ভোটের ময়দানে জয়লাভের জন্য, নির্বাচনে জয়লাভের জন্য তারা কিন্তু অতিরিক্ত পয়েন্ট পেয়ে যায়। ভোট লুট বন্ধ করার জন্য এক তাবড়তোড় সংগঠন থাকতে হবে, যারা পুলিশের সামনে মাথা উঁচু করে, তারা বুক চাপড়িয়ে, তারা তৃণমূলের যে গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী, লুটেরা যারা ভোট লুট করে, তাদেরকে সরাসরি পরাস্ত করতে সামর্থ্য দেখাবে। মানে এমনটা নয় যে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়িয়ে দিল বা কোনো আন্দোলন, এই ধরুন আপনার অভয়াকাণ্ড হোক, উমার ঘটনা হোক, বা আপনার এই ল কলেজের ঘটনা হোক, পুলিশের ভয়ে পিছু হটলে বা দলবাজি করে নিজেদের অন্তঃকলহকে ফোকাস করে জায়গায় জায়গায় যে বিক্ষোভ কর্মসূচি, সেক্ষেত্রে দেখা যাবে 100, 200, 300 লোক। এইভাবে সংগঠন মজবুত হতে পারে না। সংগঠন হতে হবে জোরদার, হাজার হাজার মানুষ, রাজ্যের মানুষ, সাধারণ নারী, পশ্চিমবঙ্গের যারা নারী, পুরুষদের কথা ছিলাম, নারীদের সমবেত করতে হবে, মহিলাদের সমবেত করতে হবে। কারণ এই রাজ্যে মহিলারা, মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সব থেকে বেশি পরিমাণ নিরাপত্তাহীনতায় ভুগছে। সিপিএমের জমানায় বোমাবাজি, বন্দুকবাজি এসবগুলা ছিল, গুন্ডামি মাস্তানি সিপিএমের কালচার ছিল, কিন্তু সেই সময় কি ধর্ষণ ছিল না? মহিলাদের যে নিরাপত্তাহীনতা সেটা কি ছিল না? ছিল। কিন্তু পশ্চিমবঙ্গে আমার মনে হয় এই মুহূর্তে মহিলারা বুঝে গেছেন, পুরুষেরা বুঝুক বা না বুঝুক, কারণ পুরুষদের একাংশের দ্বারা কিন্তু মহিলারা ধর্ষণের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন। এবং বাংলার পুলিশ প্রশাসন যেখানে সরকার নিরাপত্তা দিতে পারে না, এই রাজ্যের পুরুষরা তারা কিন্তু সেইভাবে জোরালো বৃহত্তর আন্দোলন করে পুলিশ প্রশাসনকে কিন্তু এর জবাব দিতে পারছে না, কৈফিয়ত আদায় করে নিতে পারছে না। কেন মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশের নিরাপত্তা বলয় ভেদ করে এখানে ধর্ষণকারী দুষ্কৃতীরা কিভাবে মহিলাদের ছুঁতে পারছে তো দূরের কথা, তাদের ধর্ষণ করে চলে যাচ্ছে। এবং আরজিকর থেকে, ল কলেজ থেকে, কলকাতা ল কসবায় যে ল কলেজ, অর্থাৎ সরকারি বড় বড় প্রতিষ্ঠান, দপ্তর বা আমাদের যেখানে পার্লামেন্টারি সিস্টেম, তো সেখানের মধ্যে ধর্ষকদের থাবা, তো এটা জাস্ট, এটা কি বরদাস্ত করে নেওয়া, বরদাস্ত করে নেওয়া? এক্ষেত্রে মহিলাদের সমবেত করতে হবে, কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মহিলারা সব থেকে নিরাপত্তাহীনতায় বেশি করে ভুগছেন। ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট তারা এখানে কেন রেসপন্সিবিলিটি তারা নেবে না? এক্ষেত্রে তাহলে Suvendu Adhikari, leader of opposition, BJP নেতা শুভেন্দু অধিকারী, তাছাড়া কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং সাংসদ সুকান্ত মজুমদার, ওনাদের নেতৃত্ব রয়েছে। তারপরেও একটা মারাত্মক বৃহত্তর আন্দোলন কেন সরকারকে কোণঠাসা করতে পারে না? তাহলে কি সাংগঠনিক দুর্বলতা? আচ্ছা, এবার যে মুদ্রা দোষ, সেই মুদ্রা দোষ কিন্তু বিজেপিকে অবিলম্বে পরিত্যাগ করতে হবে, প্রত্যাহার করতে হবে। যে মুদ্রা দোষের মধ্যে রয়েছে কারা বিজেপিকে ভোট দেবে না, এই রাজ্যের যে হাজার হাজার নাগরিক যারা বিজেপিকে ভোট দেবে না, আমি লিখে দিচ্ছি, মিলিয়ে নেবেন, কারা ভোট দেবে না, হাজার হাজার নাগরিক, তারা যেই দল করুক না কেন অতীতে বা তারা রাজনীতির বাইরে যাই হোক না কেন, যে সাধারণ নাগরিক মানুষ ভোটাররা ভোট দেবে না বিজেপিকে। যারা যারা সাহারা কোম্পানি করতেন, সাহারার টাকা জমা দিয়েছিলেন, সাহারার বিনিয়োগকারী যারা, তারা বিজেপিকে একটা ভোট দেবে না। কারণ রাজ্যে সাহারা, রোজভ্যালি, সারদা, নারদা ইত্যাদি চিট ফান্ড ঘোটালা হয়েছে, যেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা তৃণমূল সরকার বা ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট তারা যেখানে সেই চিটফান্ড ঘোটালার সাথে জড়িয়ে গেছে এবং সেই টাকা যে মানুষের টাকা যেখানে মানুষ ফেরত পায় না, তাদের টাকা সব নয় ছয় করে গোগ্রাসে গিলে খেয়েছে যে চিটফান্ড সংস্থাগুলি, সেক্ষেত্রে কিন্তু সরকার সরাসরি সেখানে জড়িত না থাকলেও আমরা পরোক্ষভাবে জানতে পেরেছি এবং সেই নিয়ে বড় বড় আন্দোলন হয়েছে। তৃণমূল সরকারের নেতামন্ত্রী তারাও জেল খেটেছেন, কুণাল ঘোষের নামটা সেখানে প্রথম সারিতে এসেছেন। কানটালে মুখ্যমন্ত্রী সব জানেন যে সারদার টাকাটা কে খেয়েছে বা মুখ্যমন্ত্রী খেয়েছে ইত্যাদি ইত্যাদি, সেগুলা কিন্তু আমরা অতীতে দেখেছি। কিন্তু একটা কথা, সারদা, নারদা, রোজভ্যালি তার টাকা খাওয়ার পেছনে যদি তৃণমূল সরকারের হাত থাকে বা তৃণমূল সরকার সেখানে জড়িয়ে থাকে, সেখানে যদি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়, একথাও কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সাহারা ঘোটালা, সাহারা চিটফান্ড ঘোটালা, যার কর্ণধার তিনি মারা গেলেন, 24,000 কোটি টাকা তিনি জমা করেছিলেন অমিত শাহের দপ্তর সেবিকে, যেটা অমিত শাহের আওতায় চলে। সুপ্রিম কোর্টের নির্দেশিকা থাকা সত্ত্বেও একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একজন গৃহমন্ত্রী সেই টাকাকে তিনি আত্মসাৎ করেছেন নাকি তার অধীনস্থ সেবিক হলো, সেটা নিয়ে কোনো বিজেপির দায়িত্ব থাকবে না। সেই নিয়ে রাজ্যের কোনো বিজেপি নেতা সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক বা শমীক ভট্টাচার্য হোক বা দিলীপ ঘোষ হোক, কাউকে কোনোদিন মুখ খুলতে দেখেছেন? কাউকে কোনোদিন মুখ খুলতে দেখেছেন যে সব থেকে বড় ঘোটালা যদি হয় সেটি হলো চিটফান্ড ঘোটালার সব থেকে বড় ঘোটালা সাহারা, আর সাহারা চিটফান্ড ঘোটালা, যার টাকা মানুষকে ফেরত দেবে বলে মিথ্যা ভাঁওতাবাজি একটা পোর্টাল, সাহারা রিফান্ড পোর্টাল চালু করেছিলেন অমিত শাহ ঘটা করে লোকসভা ভোটের আগে। 24,000 কোটি টাকার মধ্যে মাত্র 187 কোটি টাকা মানুষকে ফেরত দেওয়া আছে, আর বাকি টাকা গোগ্রাসে গিলে খেয়ে নিল। অর্থাৎ তাহলে এই সরকার যদি ভবিষ্যতে আসে পশ্চিমবঙ্গে, তৃণমূল কংগ্রেস তো দুর্নীতিযুক্ত, তাহলে দুর্নীতিমুক্ত সরকার পেতে গেলে যে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি পশ্চিমবঙ্গে আসবে, তারাও তো একদম পাক্কা দুর্নীতিবাজ হবে। পশ্চিমবঙ্গের জনতার টাকা তারা তো ফেরত দিচ্ছে না। তৃণমূল সরকার যেমন গোগ্রাসে খেয়েছে, সেটা অমিত শাহের দপ্তর তারাও তো গোগ্রাসে গিলে খেয়েছে। এই মুদ্রা দোষ পরিত্যাগ করতে হবে। আচ্ছা, বিজেপি রাজ্য সভাপতি নিয়ে এবার যে কথা বলেছিলাম যে 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন বা মুখ্যমন্ত্রী নির্বাচনের নিরিখে যে বঙ্গ বিজেপি তারা রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্যকে নিয়োগ করলেন, এটা বুদ্ধিমানের কাজ করেছে। দেবব্রত সাময়, নমস্কার দেবব্রত দা, আপনাকে West Bengal TV15-এ স্বাগতম। এটা বুদ্ধিমানের কাজ করেছে, কারণ শমীক ভট্টাচার্য যার মধ্যে অত্যন্ত শালীনতা রয়েছে, দলের অনুগত, এবং তিনি কিন্তু উল্টা পাল্টা জোরপূর্বক বলপূর্বক কোনো মানুষের সাথে তর্ক বিতর্ক বা ডিবেটে বলুন বা আলোচনা বলুন, তিনি কিন্তু ভুলভাল কিছু তথ্য চাপিয়ে দেন না। তিনি সরাসরি যেই ঘটনা ঘটবে সেই ঘটনার নেপথ্যে সঠিক যুক্তি বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন এবং তিনি দীর্ঘদিনের কিন্তু সৈনিক বলা যেতে পারে। তিনি দলের হয়ে যে অক্লান্ত পরিশ্রম বা সচেষ্ট, এটা কিন্তু জানে, রাজ্যবাসী জানে বা বিজেপি দলটাও জানে। দিলীপ ঘোষের মধ্যে কিন্তু একটা বিশাল একটা জিনিস কাজ করতো, এনার্জি, দলীয় কর্মীদের একটা ফুল এনার্জি দেওয়ার জন্য, নেতৃত্বকে সংগঠন দেওয়ার জন্য, তার যে ওই অনুব্রত মণ্ডলের মতো কুখ্যাত দুষ্কৃতীদের বা আরও অন্যান্য যে সমস্ত তৃণমূলী নেতাদের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকে কিন্তু থাপ্পড় মারার জন্য দিলীপ ঘোষের একটা কট্টর জবাব থাকতো সবসময়, যে ইট মারলে পাথর মারবে বিজেপি এবং দিলীপ ঘোষ সেখানে নেতৃত্ব দেবে। সেক্ষেত্রে কিন্তু দিলীপ ঘোষ তিনি কিন্তু দলীয় কর্মীদের জন্য একটা এক্সট্রা এনার্জি বলা যেতে পারে, কারণ ভোটের ময়দানে লুট হলে সেখানে আবার কি চুপচাপ হাত জোড়ো করে দাদা নমস্কার করে কোনো কথা হবে? ভোট লুটপাট হবে, ভোটদানে বাধাদান হবে, তারা লাঠি ঠেঙা নিয়ে আসবে, আর দিলীপ ঘোষ তো তলতা বাঁশ কাটার নির্দেশ দেবেন, তবেই তো সেখানে খেলাটা টক্করে হবে, সমানে সমান হবে। অন্যথায় তারা লাঠি ঠেঙা নিয়ে তারপর বোমাবাজি বন্দুকবাজি করে পুলিশের নিরাপত্তা বলয় থেকে তারা ভোট লুট করে বেরিয়ে যাবে। আর পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, যার নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশ চোখে পট্টি বেঁধে থাকবে। আর সেক্ষেত্রে দিলীপ ঘোষ তিনি নেতা মন্ত্রীদের খুশি করার জন্য তিনি চুপচাপ ওই মুচকি মুচকি হাসবেন আর দু একটা কথা বলে চলে যাবেন, সেটা তো ঠিক নয়। রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, এটা রাজ্যবাসী জানে। কিন্তু বিজেপির কিছু নীতি রয়েছে, সুনির্দিষ্ট কিছু নীতি রয়েছে এবং প্রত্যেকটা নেতা, মন্ত্রী বা সাধারণ কর্মীদের ক্ষেত্রে সেই নীতি কিন্তু সবসময় কাজ করে। যেমন বিজেপি দায়িত্ব দিয়েছিল যে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে বঙ্গে পদ্ম ফোটাতে হবে, পারে না, ফেল, তাই দিলীপ ঘোষকে সেখান থেকে কিন্তু সেই পদ থেকে একদম নামিয়ে দেওয়া হলো। এরপর দায়িত্ব দেওয়া ছিল সুকান্ত মজুমদারকে যে বঙ্গে পদ্ম ফোটাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করে সেখানে বিজেপিকে পদ্ম ফোটাতে হবে, পারলো না, তাই সুকান্ত মজুমদারকে কিন্তু নিক্ষেপ করালো। এবার সেখানে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে শমীক ভট্টাচার্যকে। দেখা যাক শমীক ভট্টাচার্য 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি কতটা দলকে শক্তিশালী করতে পারেন। কিন্তু শুধুমাত্র রাজ্য সভাপতি পরিবর্তন করে দিলেই বিজেপি পারবে না, কারণ বিজেপির দুটি এখানে জিনিসে নজর দেওয়া দরকার। ফার্স্ট, আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সেটা কতটা এখানে সংগঠন তাদের মজবুত। আরএসএস এর কর্মীরা তারাই কিন্তু পারে বিজেপিকে কিন্তু এক ধাপ নয় 10 ধাপ এগিয়ে দিতে। পশ্চিমবঙ্গে আরএসএস এর দাপট বা আধিপত্য সেইটা কতটা এবং আরএসএস কর্মীদের কিভাবে বিজেপি তরফ থেকে, রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে কতটা আরএসএসকে নিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সমস্যার সমাধানে কতটা উদ্গ্রীব মানসিকতা তারা পালন করতে পারে 2026-এর আগে, সেটা অবশ্যই দেখার বিষয়। আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একাধিক নয়, হাজার হাজার লাখ লাখ কর্মকর্তা তারা কিন্তু বিজেপি দলের মধ্যে গিয়ে বিজেপি দলকে স্ট্রংলি শক্তিশালী করতে সামর্থ্য দেখায়। এটা কিন্তু জানে, শুধু বিজেপি নয়, এটা কিন্তু পুরো দেশ জানে যে আরএসএস এর মতো একটা সংগঠন, বিশ্বের একটা বৃহত্তর সংগঠন, সেই দল কিন্তু বিজেপিকে সরকার গঠনের ক্ষেত্রে একটা যথেষ্ট ভূমিকা পালন করতে সাহায্য করে। তাদের কোনো খারাপ উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য ভালো, কিন্তু সেই ভালো উদ্দেশ্যকে কাজে লাগাতে হবে। এবার আসছে প্রশ্ন, বিজেপি রাজ্য সভাপতি চেঞ্জ বা পরিবর্তন, তাতেই দল জয়লাভ করবে, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা। প্রত্যেকটা জেলায় জেলায় জেলা সভাপতি যারা রয়েছেন, একাধিক ভোটের দায়িত্ব নিয়েছেন, মুখ থুবড়ে পড়েছেন, সব কটা জেলা সভাপতিকে অবিলম্বে পরিবর্তন করতে হবে। একজন জেলা সভাপতি রয়েছেন, আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, ঘাটাল লোকসভা, যেখানে ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি পদের দায়িত্ব যিনি ছিলেন তন্ময় দাস মহাশয়, যুবক তরুণ, তিনি বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি।
যথেষ্ট সংযত এবং সুরুচিতার মন্তব্য। এই নয় তিনি গুন্ডা মস্তান বা তার মধ্যে দলীয় নীতি নেই, আছে সব কিছু, কিন্তু তাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি পুরসভা ভোটের সময় ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন। ঘাটাল পুরসভা ভোট, ঘাটাল লোকসভার অন্তর্গত ঘাটাল মহকুমায় যে পুরসভা ভোট হয়েছিল সেক্ষেত্রে বিরোধী শূন্য হয়ে গেছিলো, তৃণমূল 17টি আসনেই জয়লাভ করেছিল ঘাটাল পুরসভার ক্ষেত্রে। আচ্ছা, এরপর আপনার লোকসভা ভোট, সেই সময়ও কিন্তু দায়িত্বে ছিলেন তন্ময় দাস মহাশয়, ঘাটাল লোকসভার সভাপতি। তো তার নেতৃত্বে লোকসভায় মুখ থুবড়ে পড়েছে ঘাটাল লোকসভায়। এছাড়া তার নেতৃত্বে যে পঞ্চায়েত ভোটটা হলো কিছুদিন আগে, তো পঞ্চায়েত ভোটেও কিন্তু ফলাফল বলা যেতে পারে কার্যত একদম ভগ্ন। তো সেক্ষেত্রে তিন তিনটে ভোট হওয়ার পর এবার যে বিধানসভা নির্বাচন, ঘাটাল সাংগঠনিক জেলায় যে সভাপতির পদ, এই পদ অবিলম্বে পাল্টাতে হবে। এটা আপনাদের একটা উদাহরণ দিলাম। এরকম প্রত্যেকটা জেলায় বা সাংগঠনিক জেলায় জেলায় বিজেপির যে সভাপতি, সেই সমস্ত সভাপতিদের অবিলম্বে পরিবর্তন করতে হবে। মণ্ডল সভাপতি, তারা কাঠপুতুলের মতো কাজ করেন। মণ্ডল সভাপতি রয়েছে, এক এক জায়গায় মণ্ডল সভাপতি রয়েছে। আমার কাছে অসংখ্য মেসেজ এসেছে বিভিন্ন জেলা থেকে যে সেই জেলার কর্মী সংগঠন, বিজেপির সমর্থক যারা, তারা কোথাও পোস্ট করেছেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, তারা বলছেন যে মণ্ডল সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের সভাপতি, এই জেলা সাংগঠনিক জেলার সভাপতি, এগুলো অবিলম্বে পরিবর্তন করতে হবে, নাহলে অন্যথায় এরা এক একটা ভোট, এক একটা ভোট, একের পর এক, একের পর এক ভোট পেরিয়ে যাবে, এরা সভাপতিত্ব করবে, দল সংগঠন মজবুত হবে না। আর এইভাবেই চলতে থাকলে 2026-এ বিজেপি পদ্ম ফোটাতে পারবে, এটা দুঃস্বপ্ন ছাড়া কিছু নয়। অর্থাৎ এদিকে কিন্তু বিজেপির এখনও বহু কিছু বাকি রয়েছে। 2026-এ ভোটে জিততে হলে বিজেপিকে এখনও কার্যত বলা যেতে পারে সাংগঠনিক যে মজবুত প্রচেষ্টা, এই রাজ্যের মানুষকে সংগঠিত করা জিরো থেকে, শূন্য থেকে শুরু করতে হবে। সেদিকে বিজেপি কতটা এগিয়ে যেতে পারবে, নাকি গোষ্ঠী কোন্দলে অন্তঃকলহে যুঝতে থাকবে, জরাজীর্ণ হয়ে আবারও 2026-এ বিজেপি এখানে তাদের দুর্বল সাংগঠনিক কারণে আবারও পরাজিত হবে। আর এই রাজ্যের একচেটিয়াভাবে মসনদে তৃণমূল সরকারের সরকার তারাই টিকে থাকবে, সেটা কিন্তু সময় কথা বলবে। এবং বাংলার মানুষ 500 থেকে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে তারা যেভাবে সন্তুষ্ট হয়ে ভোটটা 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কেই আবার না দিয়ে না দেয়, তার জন্য 2000 বা 3000-এর যে টোপগুলা অন্যান্য রাজ্যে দেওয়া হয়েছে বিজেপি শাসিত রাজ্যে, সেটা মানুষের পালস বুঝে বিজেপিকে সহজ সরলভাবে একদম গ্রামের ভাষায়, গ্রামীণ ভাষায়, গ্রামের জনতার ভোট ছাড়া কিন্তু বিজেপি বা যে কোনো সরকার কখনোই ক্ষমতা আসতে পারে না। গ্রামের মানুষের পালস বুঝে ছোট ছোট সমস্যায় সাধারণ নাগরিকের ছোট ছোট সংস্থা, যারা ওই দুর্নীতিগ্রস্ত সরকারের পঞ্চায়েতের একটা মেম্বারের কাছ থেকেও যে সহযোগিতা পেয়ে থাকে, সেই সহযোগিতাগুলো আগে থেকে মানুষের কাছে পৌঁছে মানুষের সমস্যাটা কী রয়েছে সেটা ভেতরে গিয়ে একদম পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপিকে কালেক্ট করতে হবে এবং সেই সমস্যার সমাধানে বিজেপিকে অতি তৎপর ভূমিকায় তৃণমূলের থেকে এগোতে হবে। অন্যথায় ওই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, একের পর এক ডেডলাইন বেঁধে দেওয়া হবে এবং সেই ডেডলাইন ফেল হয়ে যাবে। আর এখানে দুর্নীতিগ্রস্ত সরকার, নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা রাজ্যবাসীর ভোটটা আবারও 1000 টাকার বিনিময়ে তারা নিয়ে নেবে। আর বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গে বারবার পরিবর্তন হতে থাকলেও এখানে পদ্ম ফুটে উঠবে না। এটা অবশ্যই সময় কথা বলবে যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি কোন কোন দিক থেকে বিজেপি তৃণমূলের থেকে এক ধাপ এগিয়ে নিয়ে বাংলার মানুষকে সমতা করতে চাইছে এবং ভোট লুটে ফেক ভোট বা ভুয়ো ভোট সেই লুণ্ঠনে বা বাধা দানে বিজেপির অ্যাকশন মুড সেখানে অন হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। এখানে লিখেছেন দেবব্রত সামুই, লিখেছেন বিজেপি ডাকাত, TMC চোর, সিপিআইএম খুনি। আচ্ছা, দেবব্রত বাবু ইনি একজন আমাদের রাজ্যের একজন নাগরিক এবং ভোটার, বিচক্ষণ নাগরিক হিসেবে উনি ওনার পার্সোনাল ওপিনিয়ন দিয়েছেন যে বিজেপি ডাকাত, TMC চোর, সিপিআইএম খুনি, অর্থাৎ পলিটিক্যাল পার্টি বা ভারতবর্ষের এবং রাজ্যের যে শক্তিশালী রাজনৈতিক দল তাদের প্রতি উনি কিন্তু যথেষ্ট অসন্তুষ্ট, হয়তো কারণ থাকতে পারে। তো দেবব্রত দা, আপনার যদি বিজেপি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা ইএক্স গভর্নমেন্ট ছিল যে সিপিএম, তাদের প্রতি এই যে আপনার অসন্তোষ, আপনি একদম কার্যত ক্ষোভ উগড়ে দিচ্ছেন। যদি আপনার ব্যক্তিগত ওপিনিয়ন দেওয়ার কোনো ইচ্ছে থাকে, আপনি ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এ সরাসরি আপনি ভার্চুয়ালি লাইভে উপস্থিত হতে পারেন। তার জন্য অবশ্যই ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 7838555679, 7838555679, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং প্রয়োজন হলে আপনার ব্যক্তিগত ওপিনিয়ন এখানে আপনি বা যে কেউ এসে আপনাদের যদি কোনো অভিমত থাকে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের প্রতি বা উদ্দেশ্যে বা বিরুদ্ধে, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজস্ব মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। আপাতত বিদায় নিলাম, প্রত্যেকেই ভালো থাকবেন এবং নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল TV 15-এ।